নমস্কার সবাইকে, remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন vlog ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। আজকের vlog টা আমি এখন থেকে শুরু করছি। আজকের vlog টা সম্পূর্ণ একটা daily vlog হতে চলেছে, মানে সকাল থেকে রাত পর্যন্ত আমি এবং আমার বাড়ির সবাই কি কি করি, কোথায় যাই, কি কি হয় সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো ঘুম থেকে উঠে বাকি সব কাজ কমপ্লিট, মানে কাজ বলতে আমি সকালে উঠে টিউশন গেছিলাম, মায়েরও কিছু কাজ ছিল বাড়িতে করছিল, তারপরে এসে মা একটুখানি বসছিল, তারপরে বলল চল একটু বাগানে যাই। বাগান বলতে আমার বাড়ির সাইডেই আমাদের এরকম চাষ করা হয় কিছু কিছু সবজি, বেশি না, অল্প পরিমাণে। যেমন এদিকে রয়েছে উচ্ছে, ওদিকে আরও বিভিন্ন গাছ রয়েছে, সেটাও আমি একটু বাদে তোমাদের সাথে শেয়ার করছি যে কী কী গাছ রয়েছে। আরও অনেকগুলো উচ্ছে হয়েছিল, বড় বড় হয়ে গেছিলো, ওইগুলো তুলে নেবে, না তো পেকে যাবে, তারপরে নষ্ট হয়ে যাবে। সেই কারণে মা বললো যেগুলো বড় হয়ে গেছে ওইগুলো তুলে নিয়ে আজকে ভাজা করব, উচ্ছে ভাজা। তো উচ্ছে গাছের যে কটা উচ্ছে বড় বড় হয়ে গেছিলো ওইগুলো মা তুলে নিয়েছে, মানে তোলা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি আর বাকিগুলো দেখাবো যে কি কি গাছ রয়েছে। এদিকটাতে কলা গাছ রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর মা এখন চলে যাচ্ছে রান্নাঘরের কাছে। এদিকে রয়েছে ওল গাছ, তো এটা একটু ছোট গাছ, আরও সেদিকে রয়েছে বড় বড় গাছ। এই গাছটা মানে অনেক দিন হয়ে গেল এইরকম হয়ে আছে। তার নিচে এদিকে আরও রয়েছে রাঙা আলু গাছ, ওদিকে লেবু গাছ, পেঁপে গাছ, সবেদা গাছ, আরও অনেক রকমের গাছ রয়েছে। এদিকটাতে বড়ই গাছ রয়েছে, যেটা আমরা টক কুল বলি, ওইদিকে রয়েছে। আর উচ্ছে গাছ তো আগেই দেখালাম। আর এদিকে রয়েছে আম আদা গাছ, তো এটা কোনো কাজেই আমাদের বাড়িতে লাগে না, কিন্তু প্রত্যেক বছরই হয়ে যায় একা একা। তো যাই হোক, সেদিকে আরও পুরোটা লেবু গাছ ভর্তি সেই দিকটাতে। আর সেপাশে আবারও কলা গাছ রয়েছে, এদিকটাতে রয়েছে, ওদিকেও রয়েছে। পরে একদিন আবার যখন ফল ধরবে সব গাছগুলোতে, তো যদি একসাথে এরকম হয় তো আমি সেটাও শেয়ার করব তোমাদের সাথে। তারপরে আমি বাড়ির সামনে চলে এলাম। এটা হলো আমাদের বাড়ির সামনে। তো আজকে গাছ কাটা হচ্ছিল, কেননা সামনের গাছটা অনেকটাই বড় হয়ে গেছিলো, আর আমাদের যেহেতু উপরে অ্যাডবেস্টার আছে, তো ঝড় বৃষ্টির সময় একটু সমস্যা হয়, সেই কারণে নিচে আরও ছোটো ছোটো চারা গাছগুলো লাগানো হয়েছে, ওইগুলো বড়ও হবে, সেই কারণে বড় গাছটা কেটে দেওয়া হচ্ছে। আর একটা কারণ আছে কাটা, সেটা হলো যে বাড়ির সামনে অন্যদের যে বাড়ি আছে তাদেরও অ্যাডবেস্টার আছে, তো ডালপালা যখন ঝড় বৃষ্টি হয় ভেঙে পড়ে, সেই কারণেও লোকের ক্ষতিও হয়ে যায়। তাই জন্য আজকে কেটে দেওয়া হচ্ছে গাছটা। ভাই, মা, বাবা সবাই মিলে এখন ডালাগুলো পরিষ্কার করে নিচ্ছে। আর সামনে যেহেতু পুরোটা এখন জঞ্জাল হয়ে পড়ে আছে, ওইগুলো আমাকেই পরিষ্কার করতে হবে। এখন মা আর ভাই আর বাবা গাছের যে ডালাগুলো ছিল ওইগুলো টেনে সরিয়ে দিচ্ছে।
আর সেই গাছটার নিচে আরও অনেক গাছ ছিল, যেমন লেবু গাছ রয়েছে সামনে, ফুল গাছ রয়েছে, জবা ফুলের গাছ। ওই সব গাছগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছিলো, মানে বাড়ছিলই না, যেহেতু রোদ একদম পেতো না উপরের ওই গাছটা আড়াল করার জন্য, সেই কারণে কেটে দেওয়া হচ্ছে ওইটা। তো এবার সব ডালাগুলো এক এক করে কেটে নেওয়া হচ্ছে। আর ভাই, মা, বাবা সবাই দড়িটা ধরে রেখেছে। আর গাছ কাটার সঙ্গে সঙ্গে মানে ডালপালাগুলো যে পড়ছে ওইগুলো সঙ্গে সঙ্গে সরিয়ে নিতে হচ্ছে, কেননা রাস্তা জ্যাম হয়ে যাবে, গাড়ি যাতায়াতে অসুবিধা হবে, লোকজন যাতায়াত করছে ভয়ও পাচ্ছে উপর থেকে ডালা কোথায় পড়ে যায়, সেই কারণে মানে ও গাছ থেকে ডালা নামার সঙ্গে সঙ্গে ওই ডালপালাগুলো কেটে পরিষ্কার করে ছোট ছোট করে বাবা গুছিয়ে রাখছে ওই দিকটাতে। আর সামনে একটু জায়গা আছে ওই দিকে। তো এখন প্রায় অনেকটাই গাছ কাটা হয়ে গেছে এই দিকটাতে। আরও একটা গাছ কাটা হবে, সেটা ঠিক করা হয়েছে পেছনের দিকে, মানে সে যে লেবু গাছ আছে সেটা দেখালাম, সেই দিকে আরও বড় বড় গাছ কয়েকটা রয়েছে, ওইগুলো আজকে কেটে নেওয়া হবে। অনেক দিন হয়ে গেছে ডালপালাগুলো, মানে পুরোপুরি গাছ কাটা হবে না, ওইটা থাকবে, জাস্ট একটু ডালপালাগুলো কেটে নেওয়া হবে। আর রাস্তার পাশে যে ডালপালাগুলো পড়ে যাচ্ছে, মানে একটা তো আমাদের এইদিকে যে কেবিল তারটা রয়েছে, মানে সবার বাড়িতে যে কেবিল তারটা সামনে উপরের দিকে আছে দেখতে পাচ্ছ তোমরা, তার উপরে পড়ে গেছিলো, সেই কারণে ওটাকে আগে কেটে পরিষ্কার করে নেওয়া হচ্ছে যাতে সরিয়ে দেওয়া যায়, না তো তারটা ছিঁড়ে গেলে অনেকটাই অসুবিধা হবে সেই কারণে। আর এদিকে আমাদের রয়েছে কাঁঠাল গাছ, সেটাও কেটে দেওয়া হয়েছে। ওপর দিকে শুধু ডালপালাগুলো তার আছে, আর নিচে যেগুলো ছিল ওইগুলো কেটে দেওয়া হয়েছে। তো গাছ এবারে পুরো খালি লাগছে যেন, আর ভালোও লাগছে না, যেহেতু অনেক দিন ছিল এই গাছটা। আর রোদের সময় ছায়া দিত, কিন্তু এখন লোকের বাড়িতে ডালপালা পড়ে যাচ্ছে, সেটাতে একটা সমস্যা হচ্ছে। অনেকবার এসে বলছিল যে গাছ কেটে দিতে, নাহলে অসুবিধা হচ্ছে, যেহেতু অনেক ক্ষতিও হয়ে গেছে, সেই কারণে অনেক দিন ভাবনা চিন্তা করার পর বললো যে ঠিক আছে, নিচে যখন অনেকগুলো ছোটো গাছ রয়েছে ওইগুলো আবার বড় হয়ে যাবে, এই গাছটা সেই জন্য কেটে দেওয়া হচ্ছে। আর আজকের আকাশটা পুরো পরিষ্কার একদম, মানে রোদ প্রচণ্ড, তাকানোই যাচ্ছে না উপর দিকে। তো নীল এসছে আমাদের বাড়িতে, যাই দেখি সে কি করছে এখন।
ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের মধ্যে পেয়ে গেলে দেখলে যে ভালো ঘর
বলবি বল, এবার কবিতা বল,
তোতা গাছে তোতা পাখি, ডালিম গাছে
থেকে আসছে, বিয়ে দিচ্ছে কেউ, আর তাদের খুব ভালো হয়, তারা অন্য জায়গায় পড়াচ্ছে বা একটু তারা দূরে পাঠিয়ে দিচ্ছে।
ভালো করে দাঁড়িয়ে বলতে হয়,
আর বেশি তো
বলো।
কও না কেন বউ?
নার্সিং এত পড়া হচ্ছে, তার ভ্যাকেন্সি খালি।
আমি
এখানে এসে বল, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে বউ, এত নাকি কও না কেন বউ?
ওই সব চলে গেছে। মেয়েরা তো সব ওই ইয়ে করতেছে না, ওই যে
আর নাই, আর কোনো জানিস না? বল আরেকটা বল, এদিকে সামনে আয়,
ওরাই তো এখন মানে ইনকাম নিচ্ছে, খাটনি বেশি হয়ে যাচ্ছে।
আয় আয় সোনা, আয় আয় সোনা, আয় আয়
আর যারা একটু ভালো করে জিএনএম ডিএম যারা ইয়ে
এক জায়গায় দাঁড়িয়ে বল।
আয় আয় সোনা, আয় আয়।
পড়তেছে, যারা হচ্ছে, তারা তো আরো অনেক টাকা বেতন সেটা।
বেতন।
আর সব নার্সিং পড়ে পড়ে ওই নার্সের কাজে ঢুকে যায়, সব নার্সের কাজ।
আর ক্যামেরা থেকে তো বেরিয়ে গেলি।
হ্যাঁ, ওই তো।
নীলের সাথে এতক্ষণ বকবক করতে করতে অনেকটাই সময় পেরিয়ে গেছে, আর খেয়ালই করিনি। তারপরে আমি চলে এলাম এই গিফট দোকানে। তো এখান থেকে একটা গিফট কিনবো, সেটারও কারণ আছে, সেটা তোমরা জানতে পারবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে দিদিদের সাথে চলে এলাম সোনা দোকানে। তো দিদিদের এখানে এই যে পোলা আংটিগুলো, মানে আমরা তো সবাই হাতে পরেছি, বড়দির হাতে ছিল না, সেই কারণে বলছে যে তোরাও নিয়েছিস, আমিও এবারে নেবো আজকে। সেই কারণে একটু সোনা দোকানে চলে এসেছিলাম। তো সেখান থেকে হয়ে বাড়ি ফিরে এসে এখানে দেখলাম যে ওইদিকে একটা বিয়ে বাড়ির মানে গাড়ি যাচ্ছে আর কি, ঠিক আছে। তো সেইটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমি একটু ছাদে চলে এলাম এবং ছাদে যে কতগুলো ফুল গাছ রয়েছে আমাদের এখানে সেটাও তোমাদের সাথে শেয়ার করব এবং ওপর থেকে দেখাবো যে বাড়ির সামনে কতগুলো গাড়ি মানে জমাট বেঁধে গেছিলো আর বড় এসেছিলো, সেই কারণে আমি একটু ভিডিও করছিলাম। আর গাছটা যে ছিল ওটাও কাটা হয়ে গেছে, সেই কারণে আরও ভালোভাবে দেখা যাচ্ছে দিক থেকে গাছের গুঁড়িও পড়ে রয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো সারা বিকাল তো বরযাত্রী দেখতে দেখতেই সময় কেটে গেল। তারপরে সন্ধেবেলা একটু চাউমিন করছিলাম আমি, সন্ধেবেলা খাবো বলে। তারপরে ভাই আর আমি মানে রাত্রি 8টা মতো এখন বাজে, বেরিয়ে পড়েছি একটা বার্থডে পার্টিতে। তো ছোটোখাটো করেই অনুষ্ঠান হচ্ছে এদের এখানে। তো এটা কাকুদের বাড়ি হয়, তো সবাই মিলে এখানকার আমাদের গ্রামের যে এপাশের বাচ্চাগুলো সব রয়েছে তারা সবাই এখানে এসছে। তো সবাই মিলে খুব মজা করছি, তোমরাও দেখতে থাকো কন্টিনিউ। আর কেকটা যে আনা হয়েছে খুবই সুন্দর, আর চকলেট কালারের কেক তো খুবই ভালো লাগে।
দিদার মুখ দেখি। ঘুরা ঘুরা ঘুরা, এরকম কি ঘুরা, গোল কি ঘুরিতে হবে। হ্যাঁ এরকম ঘুরাও, হ্যাঁ সোজা ঘুরিয়ে দাও, সোজা ভাবে ঘুরিয়ে দিলেই যাবে। এরকম এরকম ঘুরিতে হবে। ঘুরা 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 ঘুরিতে হবে। ঘুরা আস্তে আস্তে আস্তে। আমরা ভিডিওটা দেখবো। আমাকে
এখানে পিউ রয়েছে, আমার ভাই রয়েছে, সঙ্গীতা রয়েছে, সোনালি, কাকু কাকিমারা, আরও অনেক বাচ্চা সব রয়েছে এখানে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে আমার সমস্ত নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা সবাইকে, গুড নাইট।